Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা ভাবছো যে দিদিভাইটা প্রতিদিন এইগুলো কী নিয়ে আসে, ডেলি ব্লগ কেন নিয়ে আসে না? আসলে কি বলো তো, যে বাচ্চাদেরও স্কুল থাকে, নিজেরও কাজ থাকে, তো সময় পাওয়া যায় না। তো টুকিটাকি তোমাদের সঙ্গে রান্নাবান্নাও শেয়ার করব, ডেলি ভ্লগও শেয়ার করব, কোথাও যাওয়া আসা সব কিছুই শেয়ার করব যেদিন যেরকম পারবো। তো অবশ্যই আমার ভিডিওটার সাথে থেকো এবং সম্পূর্ণ দেখো। আজকের কি বানাচ্ছি দেখো, আজকে বানাচ্ছি সিঙ্গাড়া। তো মর্নিং বললাম ঠিকই, কিন্তু এটা আসলে বানিয়েছি সন্ধ্যের সময়। তো দেখো কিভাবে বানাই, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই কিন্তু একবার হলে এইভাবে সিঙ্গাড়া বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগলো খেতে। কিন্তু সত্যি আমি ফার্স্ট টাইমই বানালাম, কিন্তু সত্যি ভালো হয়েছে। তো আমি আটাটাকে ভালো করে ময়াম করে নিচ্ছি। তো সরি, আটা বলে ফেললাম, আসলে এটা ময়দা দিয়ে তৈরি করলাম। ময়দা দিয়ে ময়দার মধ্যে লবণ দিয়ে দিলাম আন্দাজ মতন, আর তোমার সাদা তেল দিয়েছি। সাদা তেলটা একটু বেশি পরিমাণে লাগবে। বেশি পরিমাণে দিয়ে ময়ামটা যদি ভালোভাবে না করো তাহলে জিনিসটা খাস্তা হবে না। তাহলে কী হবে বলো তো, পুর ভরার পরে জিনিসটা নেতিয়ে যাবে। তো তার জন্য আবার বেশি ময়ামও দেওয়া চলবে না, নাহলে এতই খাস্তা হয়ে যাবে যে ওপরের মধ্যে বাবালস চলে আসবে, তখন কিন্তু জিনিসটা ভালো লাগবে না খেতে। তো ঠিকভাবে ময়ামটা দেবে, না খুবই বেশি না কম, ঠিকভাবে দিয়ে ময়ামটা দেখলে তো যাতে মুঠ বাঁধা যায় আর ভুসভুসে হয়ে যায়। দেখলে তোমাদেরকে দেখালাম, এইভাবে ঠিক ময়ামটা দেবে। আর অল্প অল্প জল দিয়ে বাস আটাটাকে আমি একটু শক্ত করে ডো করে মেখে নিলাম। হালকা শক্তই মাখতে হবে। মেখে এর ওপরে একটু সাদা তেল মাখিয়ে আমি রেস্টে দিয়ে দেবো মোটামুটি আধা ঘন্টার জন্য। রেস্টে দেওয়ার পরে কী হবে বলো তো, ময়দাটা বেশ নরম হয়ে যাবে। আর নরম হয়ে গেলেও বেলতেও সুবিধে, আর সিঙ্গারাটাও খুব সুন্দর হবে। তো দেখো আমার আটাটা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আটাটা মাখা হয়ে গেল। তো মাখাটা হয়ে গেল, তো তেল মাখিয়ে আমি এটাকে রেস্টে দিয়ে দেবো। এবার তৈরি করব আমি আলুর পুর। আলুর পুরটা তৈরি করার জন্য আগেই কিন্তু আলুটা সিদ্ধ করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা আলু দিয়েই পুরটা ভালো তৈরি হয়। আর যদি গরম আলু দিয়ে পুরটা তৈরি করা যায় তাহলে কিন্তু আলুটা ল্যাটলেটে ভাব হয়ে যাবে। আর ঠান্ডা আলু দিয়ে পুরটা তৈরি করলে সুন্দর ঝরঝরে ভাব হবে, ভালো হবে। তো দেখো ফোড়নে আমি তোমার জিরে আর হিং দিয়ে দিলাম। তার আগেই কিন্তু আমি দেখো বাদামগুলোকে ভেজে রেখে দিয়েছি। তো জিরে আর হিং দিয়ে দিলাম। এরপরে আমি এখানে ওই তোমার গোটে ধনে যে আছে, গোটা ধনেটাকে জাস্ট একটু বেটে নিয়েছি, শিল পাটাতে হালকা করে বেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। ওটা দিয়ে একটু হালকা করে নেড়ে তারপরে দেবো তোমার এখানে আদা কুচি এবং লঙ্কা কুচি।
দেখো আদা কুচি আর লঙ্কা কুচি, এটা সম্পূর্ণ নিরামিষ। হ্যাঁ, তোমরা যদি ভাবো যে আমি আমিষ তৈরি করব, তাহলে তুমি এখানে তার আগে আদা লঙ্কার আগে তুমি একটু পেঁয়াজ কুচি দিতে পারো, কিন্তু আমি এটা নিরামিষই বানালাম, নিরামিষই ভালো লাগে খেতে অবশ্যই। তো আদা লঙ্কাটা ভালো করে যখন ভাজা হয়ে যাবে, তো এর মধ্যে আমি তখন সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেব। আলুর পুরটা কিন্তু খুব ভালো করে তৈরি করবে। আলুর পুরটাই হলো মেন সিঙ্গাড়ার। আলুর পুরটা বেশ ভালো বলতে কেমন যে একদম পুরো রসটা মেরে একদম ঝুরঝুরে তেল ছাড়বে ততক্ষণ অবধি ওটাকে আলুটাকে কষিয়ে নিতে হবে। দেখো এখানে আদা লঙ্কাটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি আলুগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দেব। তো আসলে দেখো আমাদের রান্নাঘরে একটু লাইটটা কম, তো সেই জন্য দেখো ভিডিওটা অতটা ঠিক হয়নি, কিন্তু তোমরা অবশ্যই দেখো। সবাই সবার পাশে না থাকলে একাই কিন্তু কেউ কোনোদিনও বড় হতে পারে না। এটাই বন্ধুরা, আমি যেমন তোমাদের পাশে থাকতে চাই, তোমরাও কিন্তু আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। তো দেখো এবার এর মধ্যে এবার আমি আলুটা ভালো করে ভাজার পরে এর মধ্যে এবার মশলার মধ্যে দিয়ে দিয়েছিলাম তোমার কি হলুদ, লবণ আর চাট মশলা আর ভাজা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে দেখো আলুটাকে কষিয়ে নিলাম। কষানোর পরে এবার যে ভাজা বাদামটা রেখেছিলাম, ভাজা বাদামটা দিয়ে দেব। ভাজা বাদামটা দিয়ে ভালো করে তেল বেরোনো অবধি, মানে আলুটা থেকে তেল বেরোনো অবধি ভালো করে আমি কষিয়ে নিলাম আলুটাকে। কষিয়ে দেখো বের করলাম। এবার দেখো আমার এবার সিঙ্গাড়া বানানোর প্রসেসটা স্টার্ট হয়ে গেল। হ্যাঁ, লেচিগুলোকে ছোটো করে কেটে হালকা করে ময়দা দিয়ে বেলে নেবে, একটু লম্বার মতো মাঝে কেটে নেব। কেটে কেটে দেখো তৈরি করে নিচ্ছি। তো আর একটা বন্ধুরা কি সিঙ্গাড়া কার কার ভালো লাগে আর আমার ভিডিও দেখতে কার কার ভালো লাগে, আমার চ্যানেলে দেখো, আর অনেক ভিডিও আছে দেখো, আমার পাশে থেকো, দেখবে অবশ্যই ভালো লাগবে। আমার চ্যানেলটা হচ্ছে নতুন, আমি চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা, তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে কিন্তু আমার চেষ্টাটা সফল হবে। জানি অত ভালো আমার ভিডিও হয় না, কিন্তু চেষ্টা করছি, তোমরা আমার পাশে থেকো। তোমরা তোমাদের ভালোবাসা পেলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। এবং আরেকটা কি যে সবাই যদি সবাইকে সাপোর্ট না করে একাকী এগানো যায়, সেই জন্যই বলছি অবশ্যই আমার চ্যানেলটার পাশে থেকো, যাতে আমিও একটু এগিয়ে যেতে পারি তোমাদের আশীর্বাদ তোমাদের ভালোবাসায়।
তো দেখো সিঙ্গারাটা বানানোর প্রসেসটা, এই যে কাটার পরে এই লেচিটাতে চারোদিকে জল লাগিয়ে নিতে হবে। জলটা এই জন্যই লাগাতে হবে যে জলটা লাগিয়ে দিলে যখন আমি এটা মোড়াবো এটা একে অপরের সঙ্গে ভালো করে লেগে যাবে। তো এইভাবে তিন কোনা আকার করে এর মধ্যে তোমার পুরটা ভরে নিতে হবে। যে যেরকম খেতে ভালোবাসে অতটা পুর ভরে নেবে। পুরটা ভরে দেখো মুখটা কীভাবে মোড়াচ্ছি, একটু দুমড়িয়ে মুখটা মুড়িয়ে বাস রেডি হয়ে গেল সিঙ্গাড়া। এবার এটাকে ভাজার পালা। তাহলে চলো এবার এটাকে আমরা ভাজতে স্টার্ট করব। ভেজে তারপরে গরম গরম পরিবেশন হবে সিঙ্গাড়া। আর সিঙ্গাড়ার সাথে তোমরা কোন চাটনিটাকে খেতে ভালোবাসো অবশ্যই বলবে। কেউ তেঁতুলের খায়, কেউ আমড়ার খায়, যার যেটা ইচ্ছা, টমেটো, কেউ সস। কিন্তু আজকে আমরা এটা খাবো তোমার সর্ষে বাটা চাটনি দিয়ে। সর্ষে বাটা চাটনিটা শেয়ার করলাম না। সর্ষে বাটা চাটনিটা আমি বলে দিচ্ছি কীভাবে হয়। তোমার সর্ষে নিয়ে নেবে, কালো সাদা সর্ষে যেটা হোক, ওর মধ্যে একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে ভালো করে পেস্ট করে নেবে। পেস্ট করে ওর মধ্যে লেবু ঢেলে আর একটু হালকা কাঁচা সরষের তেল দিয়ে বেশ খাবে, খুব দারুণ লাগে একদম। দেখো একটা আমি তোমাদেরকে দেখালাম, তারপরে দেখো আর একটা সিঙ্গাড়া তৈরি করে আমি দেখাচ্ছি, তোমরা এবার দেখো। তো এইভাবে সিঙ্গাড়াগুলো তৈরি করে নেবে একটার পর একটা, যতগুলো বানাবে। তারপরে তখন আমরা সিঙ্গাড়াগুলো দেখো তৈরি করে নিচ্ছি। তো তৈরি করার পরে তখন এই সিঙ্গাড়াগুলোকে ভালোভাবে হ্যাঁ তেলে ভেজে নেব। তো আরেকটা কথা বলে রাখি, তেলটা কিন্তু বেশি হিট করবে না, আগে একদম লো পাওয়ারে রাখবে। তেলটা জাস্ট হালকা জাস্ট দেওয়ার পরেই এই সিঙ্গাড়াগুলো ছাড়বে। কেন বলো তো, তেল যদি বেশি আগে থেকেই গরম করে নাও তাহলে কিন্তু সিঙ্গাড়াগুলো দেওয়া মাত্রই কিন্তু লাল হয়ে যাবে, আর লাল হয়ে গেলেই কিন্তু সিঙ্গাড়া আর ভালো তৈরি হবে না। তাহলে কী হবে, ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা লাল হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ, বুঝে গেছো তেলটা আমি কেমন হিট রেখেছি। এরকম জাস্ট ঠান্ডা তেলেই এই সিঙ্গাড়াগুলোকে ছেড়ে দেবে। ছেড়ে দেওয়ার পরে হালকা পাওয়ার দিয়ে তখন বাড়াবে। তো দেখো হালকা হালকা লালচে হতে লেগেছে সিঙ্গাড়াগুলো। সত্যি বলতে এই ভাজতে গিয়ে এত মনটা খারাপ হয়ে যায় যে কখন হবে কখন খাবো, কখন হবে কখন খাবো, এইরকমই মনে হয়। কার কার তেলে ভাজা ভাজতে গিয়ে এরকম মনে হয় কিন্তু অবশ্যই জানায়ও, বুঝলে। আমার তো সত্যি খুব লোভ লাগে এরকম তেলে ভাজা খাবার দেখলে। দেখো সিঙ্গাড়াগুলো এইরকম লাল লাল করে নামিয়ে নেবে। নামিয়ে নিয়ে দেখো পরিবেশন হয়ে গেল আজকে আমাদের সিঙ্গাড়া। তো ওকে বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি।